এডিএইচডি বা attention deficit hyper activity disorder, এটি একটি স্নায়ু বা মস্তিষ্কের জটিল সমস্যা। অনেকদিন পর্যন্ত এটি শিশুদের রোগ বলেই ধরা হতো। তবে এখন গবেষণায় দেখা গেছে প্রাপ্তবয়স্কদের মাঝেও এডিএইচডি হতে পারে। যারা দিন দিন মনোযোগ হারাচ্ছেন, চিন্তা শক্তি এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, মনোসংযোগ ধরে রাখতে পারছেন না বা সময়ে সময়ে অতিরিক্ত উত্তেজিত বা রেগে যাচ্ছেন, তাদের জন্য এটি হতে পারে একটি বড় সতর্কবার্তা। এডিএইচডি কিছু সাধারণ উপসর্গ হল অতিরিক্ত অস্থিরতা, এক কাজ বেশি সময় ধরে না করতে পারা, সামাজিক যোগাযোগে অনীহা, অল্পতেই রেগে যাওয়া বা বিরক্ত হওয়া, খিটখিটে মেজাজ এবং হতাশা। এই উপসর্গগুলো নিজেদের মধ্যে দেখতে পেলে কিছু পরিবর্তন আনা জরুরি, যেমন নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার খাওয়া, ঘুম ঠিক রাখা, মানসিক চাপ এড়িয়ে চলা, ধূমপান ও মদ্যপান পরিহার করা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া, কারণ সঠিক চিকিৎসা, প্রয়োজনীয় ওষুধ ও কাউন্সেলিংয়ের মাধ্যমে এডিএইচডিকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। নিজেকে বুঝুন, নিজের যত্ন নিন।